আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আমি ভালো আছি। আপনার নাম কি ভাই?
আমার নাম হলো মোহাম্মদ দিনার। আমার দোকানটা হলো ফ্লাইওভার থেকে নেমে ডাচ বাংলা অপোজিটে এস পি ইলেকট্রিক মার্কেট, Rashida Rashida enterprise. দোকান নাম্বার হলো একশো চব্বিশ এস পি ইলেকট্রিক মার্কেট।
আচ্ছা, প্রথম কি দিয়ে আপনি শুরু করতে চান?
আমি এখন বর্তমানে লোডশেডিং এর অবস্থা অনেক বর্তমানে ভয়াবহ অবস্থা। আমি প্রথমে আপনাদের সাথে আলাপ করবো লোডশেডিং এ generator ব্যাপারে। আমাদের কাছে generator আছে ছোট থেকে শেষ পর্যন্ত বড় পর্যন্ত আছে, যেমন নয়শো পঞ্চাশ ওয়াট আছে, তারপরে দেড় কিলো আছে, দুই কিলো আছে, তিন কিলো আছে।
জি, জেনারেটরটা দেখে দেন। এই যে এই যে ছোটটা, এটা কত ওয়াট?
এটা আপনি এটা আপনি রেটেড ওয়াট হচ্ছে আপনাকে সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম,
আচ্ছা, ঘন্টা এটা কত লিটার তেল?
ঘন্টা আপনি পৌনে এক লিটার খাবে। বাসা বাড়িতে, ছোট বাসা বাড়িতে যেগুলো বর্তমানে generator দরকার, এগুলো সাতশো পঞ্চাশ ওয়াট আছে, এক কিলো আছে, দুই কিলো আছে।
আচ্ছা, এই যে এটাকে এটাকে টান দিলে এটা স্টার্ট,
হ্যাঁ, এটা আমাদের আপনি কি আপনি রুশি সিস্টেম আপনি, হ্যাঁ এটা আপনি সাতশো পঞ্চাশ রুশি সিস্টেম, আপনি এক কিলো আছে, আপনি রুশি সিস্টেম দুই কিলো যদি যান,
রসি সিস্টেম, টান দিলে স্টার্ট। আচ্ছা, এই যে হ্যাঁ, এটা যেটা, এটা কত কিলো?
এটা হলো আপনাকে নয়শো রেটেড, আপনার মেন পাওয়ার হচ্ছে আপনার নয়শো ওয়াট, কিন্তু একুরেট পাবেন চারশো সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ। এটা কত প্রাইস?
এখন বর্তমানে এটা প্রাইস হচ্ছে, বর্তমানে আপনি এগুলোর প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আর এই যে নিচে যেটা
নিচে কাওয়াসাকি আছে, আমাদের কাওয়াসাকি ব্র্যান্ডটা অনেক ভালো। এটা হলো আপনাকে যে দেড় কিলো, কিন্তু একুরেট পাবেন আপনি এক কিলো ওয়াট।
এক কিলো ওয়াট এক রোড।
হ্যাঁ, একুরেট এক কিলো পাবে। এটা রেট হচ্ছে বর্তমানে চোদ্দ হাজার পাঁচশো টাকা। বর্তমানে এগুলো generator হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়েট এবং হান্ড্রেড পার্সেন্ট আউটপুট। এগুলো বর্তমানে তামার তারে হয়, যেগুলো আপনার generator জন্য অনেক সার্ভিস দেয়। যে কোনো লোডশেডিং কাছে আপনি এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে?
এটা ওয়ারেন্টি হচ্ছে আপনি এগুলো দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি হচ্ছে, যে কোনো সমস্যা হবে সার্ভিস ওয়ারেন্টি আপনি ফ্রি পাবেন। যেটা হলো দুই কিলো হুন্ডাই ব্র্যান্ড পঁচিশ, এটা হলো আপনার দুই কিলো, আপনি আঠাশশো মডেল, মডেল নাম্বার আঠাশশো, কিন্তু একুরেট পাবেন আপনি পঁচিশশো ওয়াট।
পঁচিশশো ওয়াট।
হ্যাঁ, আপনি পঁচিশশো ওয়াট পাবেন। এটা হলো আপনাকে সেলফ প্লাস আপনি ম্যানুয়াল দুইটাই দুইটা কাজ করতে পারবেন। যখন আপনি সেলফের জন্য সেলফ নষ্ট হয়ে যায়, তখন আপনি হ্যান্ডেল দিয়ে কাজ করতে পারবেন। বাসা বাড়িতে অনেকজন আছে যে মহিলা মানুষরা আপনি হ্যান্ডেল দিয়ে কাজ করতে পারেন না বলে আপনি সেলফ জাতীয় আমরা হ্যাঁ চাবি দিয়ে চলবে, কিন্তু একুরেট পাবেন আপনি পঁচিশশো ওয়াট।
সেলফ চাবি দিলে চলবে, পঁচিশশো ওয়াট।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনি বর্তমানে আপনি সীমিত আকারে প্রাইস দিয়ে আমরা মাল বেচতে এখন বর্তমানে রেট হলো আপনি গিয়ে পঁচিশ হাজার পাঁচশো।
এটা কত প্রাইস? পঁচিশ হাজার পাঁচশো। এটাও তো ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি আছে আপনি দুই বছরে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, hundred percent copper one, hundred percent output. হ্যাঁ, আমাদের আরো যদি আপনি অন্যান্য ব্র্যান্ডের আছে, generator তিন কিলো থেকে শুরু করে পাঁচ কিলো আছে, সাত কিলো আছে, দশ কিলো আছে। আপনারা যদি যত বড় generator যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন অন্যান্য ব্র্যান্ডের generator আছে।
আচ্ছা, পরে কি দেখাবেন?
পরে আমরা দেখাবো আপনাকে car wash.
Car wash.
হ্যাঁ, এই যে আমাদের ছোট ছোট car wash, যারা আপনি বাইক বা তারপরে প্রাইভেট কার বা বাড়ির যে কোনো কাজের জন্য চায়না ব্র্যান্ডের car wash,
China brand,
হ্যাঁ চায়না মেটাল, এটা দুই গোটা মোটর, আপনার hundred percent copper hundred percent output. Pressure হচ্ছে হাই প্রেসার, এটা হাই প্রেসারের car wash, যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এটার সাথে আপনি গান পাচ্ছেন, একটা পাইপ পাচ্ছেন, একটা শ্যাম্পু গান পাচ্ছেন, আর এটার সাথে যে মেটেরিয়াল আছে ছোটগুলো মেটেরিয়াল গুলো আপনার সাথে এগুলো থাকবে। এটা হলো পানির পাইপ, এটা হলো আপনাকে হাইড্রোলিক পাইপ, আর এটা হলো শ্যাম্পু গান। এটা দিয়ে আপনি শ্যাম্পু করতে পারবেন, যখন শ্যাম্পুর জন্য দরকার তখন এই গানের সাথে ইউজ করে শ্যাম্পু করে আপনি শ্যাম্পু করতে পারবেন গাড়ির সাথে।
এটা কত প্রাইস?
এগুলো প্রাইস আপনি হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কারো যে ওমেগা ব্র্যান্ড, ওমেগা ব্র্যান্ড আপনি আপনি অরিজিনাল চায়নার থেকে টাইফু ব্র্যান্ডের, এগুলো আপনি ভালো সার্ভিস দেয়, হান্ড্রেড পার্সেন্ট আপনি কপার, হান্ড্রেড পার্সেন্ট আউটপুট।
আর যে কালো এটা,
এই একই যে কোনো বাড়ির বাড়ির যে কোনো ছোট car wash, ছোট গাড়ি, হুন্ডা বাইক, এবং এমনকি আমাদের বর্তমানে যে গবাদি পশু যে গোসল করানো, এটা দিয়েও গবাদি পশু গোসল করানো যাবে। এমন ফ্লোরে যে কোনো মোটা মোটা শ্যাওলা জমা থাকে, এই কারওয়াশের মাধ্যমে আপনি শ্যাওলাগুলো উঠাতে পারবেন। এটা হাই প্রেসারের car wash.
এটার সাথে কি থাকছে?
এটার সাথে থাকতেছে আপনার এগুলো আপনি যে এই শ্যাম্পু গান, তারপরে একটা ছোট গান আছে, তারপরে এই পানির পাইপ এবং হাইড্রোলিক পাইপ আছে।
এটার সাথে একই জিনিস থাকবে।
হ্যাঁ, একই জিনিস আছে। এটা এটা প্রাইস হচ্ছে আপনাকে ছয় হাজার দুইশো টাকা।
এটা কত প্রাইস? ছয় হাজার দুশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পরে কি দেখাবেন?
এটা পরে হচ্ছে আপনি যে আপনি যেগুলো যেগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজে আমরা যেগুলো ইউজ করি, যেমন যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজ করতেছে বা বড় বড় গাড়ি ধরছে প্রাইভেট কার, তারপরে বড় বড় লরি গাড়ি লরি গাড়িগুলো এটার জন্য ইউজ করা হয়। কেউ যদি কেউ যদি নতুন কারখানা ওয়ার্কশপ করে বড়, তাই এটা দিয়ে শুরু করতে পারে হুন্ডা ব্র্যান্ডের car wash. হুম, এটা হচ্ছে আপনার পাওয়ার হচ্ছে তিন কিলো ওয়াট, পাবেন চার গোড়া, আর এখন বার হচ্ছে দুইশো দুশো বিশ। হ্যাঁ, ম্যাক্সিমাম প্রেসার পাচ্ছেন আপনি তিনশো আর তিন হাজার আরপিএম আর পাঁচ হাজার পিএসআই। এটা হলো পিএসআই যেটা স্পিড, যেটা আপনি কার ওয়াশটাকে আপনি যেভাবে স্পিডে কাজ করতে পারবেন। আর ফ্লো আপনি পঁচিশ লিটার পার মিনিট পাচ্ছেন। এই গানটা ছোট করা যায় যে আপনি যখন আপনি যখন যখন আপনি বাড়ির গাড়ির নিচে যখন ঢুকবেন তখন আপনি এটা দিয়ে ইউজ করতে পারবেন।
এটা খোলা যায়,
তখন এই বড় গানটা ইউজ করে যাবেন। আপনি এই নজেলটা আপনি এইভাবে ইউজ করে দেখাচ্ছি আপনাকে, এই নজলটা ইউজ করে আপনি গানটা ইউজ করতে পারবেন। গাড়ির নিচে যেভাবে ধোয়া যায় সেভাবে ধোবেন এই নজলের মাধ্যমে। আর যখন স্মুথ দরকার, যে আমাদের কারওয়াশের সাথে হাইড্রোলিক পাইপ পাইপ আছে আপনার, হ্যাঁ এই গান আছে। আর যেগুলো হিসাবে ছোট বড় চিকন, তারপরে মোটা সিমি, এমন এগুলো দিয়ে আপনি
মানে যে ধরনের মানে পানির একটা স্পিড থাকে, স্পিড
স্পিডটা থাকে স্মুথ স্মুথ যে স্পিড থাকে চিকন, তারপরে বড় মিডিয়াম, এগুলো নজলের মাধ্যমে করা যাবে।
করা যাবে।
হম, এগুলো নজলের মাধ্যমে, হ্যাঁ এইভাবে নজলটা এইভাবে ইউজ করে আপনি
এই দরজাটা এখানে ফিট করলে করা যাবে।
এইভাবে ইউজ করে আপনি car wash কাজ করতে পারবেন, যে কোনো কাজ।
এটা কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে বর্তমানে এটা প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তার সাথে আরো বড় car wash আছে, যারা যারা নিত্য নিত্য নতুন যারা ব্যবসা করতেছে বড় বা কার ওয়াশের মাধ্যমে যেগুলো কাজ করতেছে বড়, যেমন ফ্যাক্টরিতে যেগুলো কাজ করে বর্তমানে এগুলো কাজ, এটা হচ্ছে আপনার পাওয়ার হচ্ছে আপনার পাওয়ার হচ্ছে আপনার চার কিলো, মানে চার কিলো মানে সাড়ে পাঁচ গোড়া, এন্ড ভার হচ্ছে দুশো বিশ এন্ড দুশো চল্লিশ, আর ম্যাক্সিমাম প্রেসার হচ্ছে আপনার তিন হাজার আরপিএম এন্ড ছয় হাজার পিএসএ। আর আপনি পার মিনিটে তিরিশ লিটার আপনি ইউজ করতে পারবেন। যেমন এটা হলো হুন্ডাই ব্র্যান্ডের এবং টেকনোলজি কোরিয়া, এটা টেকনোলজি কোরিয়া এবং হুন্ডাই ব্র্যান্ড। এটা আমাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে two five zero five five two, এটা আপনি কপি করা যাবে না।
আচ্ছা, এটার সাথে যে
এটা আপনার হেড, এ হলো কম্প্রেসারের হেড, এই হেডে হেড হচ্ছে ম্যাক্সিমাম যে হেড করে কাজ করা হয় একদম হাই প্রেসার হেড এগুলা। তার সাথে মোটর আছে, ভিতরে মোটর, হ্যাঁ মিটার আছে, মিটারের সাথে আপনি এগুলো কতটুকু প্রেসার কাজ করতেছে তা মিটারের মাধ্যমে শো করা যায়।
হাই প্রেসার, উপরে মিটার মিটার আছে, শো করবে
হ্যাঁ এটা শো করবে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে যে আপনি গিয়া হাইড্রোলিক পাইপ, তারপরে লুজ পাইপ যেটা পানি টানার পাইপ আছে ওটা আছে। গানের সাথে এগুলা বড় গান, বড় গানের সাথে আপনি যেগুলো ইউজ করতে পারবেন, যে গাড়ি ধোয়া যায় সেভাবে কাজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনি বর্তমান প্রাইস হচ্ছে এটা ম্যাক্সিমাম প্রাইস আপনার জন্য বর্তমান দেখা যাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
দিনার ভাই, আপনার এখান তো এটি এই এইগুলো ছাড়া তো অন্য অন্য দেখা যায় মোটর আছে, পানির মোটর দেখা যায়।
হ্যাঁ ওটা পানির মোটর আছে আপনার, তারপরে আপনি ওজন নাম্বার স্কেল আছে আপনার, তারপরে ইন্ডাস্ট্রিয়াল যে কোনো মোটর আমার দোকানে পাওয়া যাবে।
আচ্ছা, এই যে ওজন মাপার যে স্কেল, এইটার কত প্রাইস? বিশ কেজি।
বিশ কেজি ওজন হচ্ছে বর্তমানে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এই বক্স যে এটা এটা কত?
বস হলো গ্যানলিং, এটা গ্যানলিং বস হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একুশশো একুশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটা ওয়াটার পাম্প প্রাইস হচ্ছে আপনার যদি তামা তারেরটা নেন, তামা তারের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। আর যদি আপনি অ্যালুমিনিয়াম তারেরটা নেন এগুলো প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আমাদের যে আপনি এগুলো দেখানোর পর আপনি আমাদের আরো মেশিনপত্র আছে, যেগুলো মোটর আছে, বড় বড় মোটর, ইন্ডাস্ট্রিয়াল মোটর আমাদের এই শপে পাওয়া যায়। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যে যাবতীয় যে কোনো মোটরের যে বড় বড় মোটর আছে, ছোট মোটর আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে আমার সাথে পরামর্শ নিয়ে আপনি আমার সাথে শপে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে আমার হচ্ছে zero one nine five zero nine five double four three two six double zero. আমাদের বর্তমানে যে আমাদের শপে যেগুলো মাল আছে সেগুলো কোয়ালিটিপূর্ণ মাল। আপনাদের কোনো প্রকারের কোনো সমস্যা হলে এই শপের সাথে বা আমি আমি নিজেই এই শপের মালিক, আমার সাথে যোগাযোগ করে আপনি মালের সমাধানগুলো সহজে খুঁজে নিতে পারবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ thank you ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।